কি অদ্ভুত বাবা মার ভালোবাসা, যাকে এখনো দেখলাম না, স্পর্শ করলাম না, যার চেহারাটা কেমন হবে সেটাও জানি না, তার জন্য কেন এত মায়া।
সে খুব চিন্তায় আছে এখন। আসো তাড়াতাড়ি আসো।
সবকিছু ঠিক করে নিব তো, তারপরে তো যাবো। তোমার তো কোনো চিন্তা নেই, সব চিন্তা খালি মাদেরই।
না আমার চিন্তা নেই, সব চিন্তা তোমার। সব করতেছে আমি, সব জায়গায় যাচ্ছে আমি। একটু আগে ডাক্তার এখান থেকে আসলাম, আমার নাকি কোনো চিন্তা নেই।
তো তুমি করবে না, তোমাকে তো সব বলে বলে করাইতে হয়।
এখন ঝগড়া করবে না, যাবা।
যাচ্ছি চলো, ঝগড়া করবো না তো কি করবো? তোমাকে তো সবসময় বলে বলে করাইতে হবে। মাস্ক পরো।
কান্না করে দিচ্ছে অবশেষে সে।
তোমার মুখ দিয়ে খালি তো উল্টো পাল্টা কথা বেরোবে, ভালো কথা বেরোবে না।
আমি উল্টো পাল্টা কি কথা বলছি? তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে, আসো আসো। এত এত চিন্তা করতেছে, সাজা ছাড়া বের হইতে পারতেছে না, মানে সাজতেই হবে, সেজেই বের হইতে হবে।
থামবা তো? সাজিছি কি আজব তো, হিজাবটা পরেছি খালি হালকা একটু দিয়ে দিচ্ছি, কারণ আমি মরা মানুষ বুঝাবো যে আমি মরে গেছি।
আচ্ছা আসো। তাও আসতেছে না, দেখেন কেন আসতেছে না,
আসবো তো টিস্যু মিশু নিই।
দেখছেন খুব চিন্তা করতেছে সে।
আজকের দিনটার মতো অদ্ভুত ফিল আমার কখনো হয় নাই জীবনে। ঘটনা যেটা হয়েছে, সকাল থেকে বেবির কোনো মুভমেন্ট পাচ্ছিলাম না, পাচ্ছিলাম সেটা খুবই কম অন্য দিনের তুলনায়। সবার সাথে কথা বললাম, দাদি, শাশুড়ি মা, মা সবাই বলল মাঝে মধ্যে এমন হয়, কিন্তু তবুও আমার প্রচুর অস্থির লাগছিল। পরে আমার ডক্টরের সাথে কথা বললাম, উনি বলল একটা আলট্রা করিয়ে তারপরে আমার কাছে আসো। সঙ্গে সঙ্গে দেরি না করে আমরা চলে এসেছি ডক্টরের কাছে। আমাকে যে এখন একটু খুশি খুশি দেখতে পাচ্ছেন এর কারণটা কি জানেন? বেবি দেখতেছিলাম তখন ভালোই নড়তেছিল, এত বেশিও নড়ছিল না যেটাতে আমার মন শান্ত করবে। মেডিকেলে আসলে সময় যেন কোথায় থেকে কোথায় চলে যায়। আমরা হচ্ছে আলট্রার জন্য সিরিয়াল নিছিলাম, ওইটার জন্য অপেক্ষা করতেছি কখন আলট্রা করাবো, বাট এখনো ম্যামই আসে নাই, এই জন্য আমরা দুজন বসে আছি। প্রচুর গরম ছিল এবং আমার অনেক সিক লাগতেছিল, জানি না কেন, গরমের জন্য হতে পারে। নাদিম কিন্তু এদিকে আমাকে হাসানোর চেষ্টা করতেছিল উল্টাপাল্টা কথা বলে। ওর জন্য একটু মুডটা ঠিক করে রাখতেছিলাম, কারণ আমরা যদি দুইজনে ভেঙে পড়ি তাহলে কিন্তু হবে না। সামনে আরো অনেক কিছু হওয়া বাকি আছে। এটা চট্টগ্রামের কোন মেডিকেল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার খুবই পছন্দের একটা মেডিকেল এটা। পরিবেশটা অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু দোষের মধ্যে এখানে অনেক বেশি মানুষ আসে। মেডিকেলে মানুষ থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু একটু কম থাকলে ভালো হতো, তাহলে তাড়াতাড়ি সবকিছু পেয়ে যাইতাম। এখন নাদিম চলে যাচ্ছে আলটার কাগজটা জমা দিতে, দেখি আর কতক্ষণ লাগবে। আর এখানে প্রচুর মানুষ ছিল, দেখুন মানুষের ভিড় কতটা। আমার আলট্রা করানো শেষ। আর সব থেকে ভালো বিষয়, ডক্টর বলছে আলহামদুলিল্লাহ বেবি অনেক ভালো আছে। মাঝে মধ্যে নাকি এমন করে, সবাই কিন্তু আমাকে বলছিল এমন হয়, কিন্তু রিস্ক নিতে চায় না, এই জন্য চলে এসেছিলাম। আলট্রা করানোর পরে রিপোর্ট নিয়ে চলে এসেছি আমার ম্যামের কাছে, যার কাছে আমি সবসময় চেক আপ করিয়ে থাকি। দেখি এখন ম্যাম কি বলে। আর এটা দিয়ে আমি যে কতবার আলট্রা করিয়েছি এটার হিসেব নাই। আমার মতে আলট্রা করানো উচিত, তাহলে নিজেরও মনে শান্তি লাগে বাবু কেমন আছে এটার জন্য। টাকা গেলে যাক, কোনো সমস্যা নেই, আমার বেবি সুস্থ থাকলেই হবে। ওইখানে লেগে গেছিল 2-3 ঘন্টা, এখানেও আবার অপেক্ষা করতেছি, দেখি কতক্ষণ সময় লাগে। ডক্টর দেখানো শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আর ম্যাম বললো সবকিছু ঠিক আছে। আলহামদুলিল্লাহ বাচ্চার গ্রোথ, ওয়েট সবকিছু ঠিক আছে।
আমার হাসিটা দেখুন, একটা মায়ের কাছে হয়তো বা এটাই অনেক শান্তি লাগে। তাই ভাবতেছি যে এখনো তাকে দেখলাম না, তাকে স্পর্শ করলাম না, তার প্রতি কেন এত ভালোবাসা। মা বাবার সন্তানের ভালোবাসাটা কত মধুর, তাই না? প্রায় 9টা 10টা বাজতেছে। আমি সেই সন্ধ্যাবেলা খাইছিলাম নাস্তা, আর কিছু খাই নাই। ভাবলাম এখান থেকে কিছু কিনে নিয়ে যাব, কারণ আমার আজকাল প্রচুর ক্ষুধা লাগে, একটু পর পর খালি খাইতেই মন চাই। আর নিজেকে দেখলে অনেক অবাক লাগে আমার পরিবর্তন, কি মোটা হয়ে গেছি, চেহারার কি অবস্থা, গলায় ভাঁজ পড়ে গেছে, কালো হয়ে গেছি, সবকিছু মিলাই নিজেকেই চিনতে পারি না এখন আর। সবাই বলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এই সময় একটু এরকম হয়। সিঙ্গারা দেখে খুব খাইতে মন চাচ্ছিল, কারণ অনেক দিন সিঙ্গারা খাই না। বাইরের ফাস্টফুড আমি টোটালি খাই না তেমন। আজকে যেহেতু দেখছি ভাবলাম একটু খাই, মাঝে মধ্যে না খেলেও হয় না। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।